নমস্কার and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. Hi my dear মকর রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের video according to tarot card আপনাদের মে মাস কেমন যাবে, আপনাদের কেরিয়ার, আপনাদের হেলথ, আপনাদের মানি, আপনাদের পার্সোনাল লাইফ, আর যদি কোনো গাইডেন্স থাকে, কোনো অবস্টিকাল থাকে, পুরোটাই এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন মহাদেবের নাম নিয়ে শুরু করা যাক যে আপনাদের মে মাস কেমন যাবে। হর মহাদেব। তো my dear মকর রাশি, দেখে নেওয়া যাক যে আপনাদের মে মাস কেমন যেতে চলেছে। Har Har Mahadev. Ace of wand, three of wand, the Chariot. Wow, আপনাদের জন্য দারুণ দারুণ কার্ড আসছে। Har Har Mahadev. The Star, Har Har Mahadev. Nine of Pentacles, Har Har Mahadev. Six of Sword, and যদি আমি গাইডেন্স কার্ড নিই আপনাদের জন্য, Har Har Mahadev. The Hierophant. তো আপনাদের প্রচুর পরিমাণে গুড ভালো কার্ড মকর রাশি দেখতে পাচ্ছি মে মাসটা এসছে। তো যদি ওভারঅল বলি, আপনাদের দু দুটো তিনটে মেজর কার্ড এসছে, the Chariot, the Star, the Hierophant. তো মে মাসটা বড় কোনো ঘটনা আপনাদের সাথে ঘটে যাওয়ার একটা চান্স আছে। তো প্রথমেই বলি যে আপনাদের যদি ওভারঅল একটা প্রেডিকশান দিই মে মাস কেমন যাবে, তো খুব ভালো যাবে। তো Ace of Wand and Three of Wand যদি আমি প্রথমেই বলি, তো Ace of Wand and Three of Wand দেখায় আপনাদের আপনাদের কাজের জায়গায়, মেনলি আপনারা যে বিজনেস করছেন আর কেরিয়ার, তার থেকে এক্সপেকটেশন খুব হাই। অর্থাৎ আপনারা আপনাদের কাজের জায়গাতে কিছু একটা করে দেখাতে চান। মকর রাশি আপনাদের মনের মধ্যে আছে যে আমি আমার কাজের জায়গা থেকে কাজের জায়গা থেকে আমি এই জিনিসটা পাবো, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আপনারা চলছেন যে আমি রেকগনাইজেশন পাবো কাজের জায়গা থেকে, আমার মানি বাড়বে, আমার স্যালারি বাড়বে, আমার পোস্ট বাড়বে, আমার পজিশন বাড়বে। এই একটা চিন্তা ভাবনা আপনাদের মনে চব্বিশ ঘন্টা থাকছে যে আমি এমনভাবে কাজ করব, আমি এত ভালোভাবে কাজ করব যে যেখান থেকে আমি একটা রেকগনাইজেশন পেতে পারি, আমার কাজের জায়গায় গুডউইল থাকবে, যেখানে আমি কাজ করছি এমন কেউ যেন না থাকে যে আমাকে মানে আমার কাজের জায়গায় আমাকে বলবে যে মানুষটা কাজ জানে না। তো এই রকমের একটা আমি মানে মনোভাব দেখতে পাচ্ছি যে মে মাসটায় আপনাদের কীরকম অবস্থা বলুন তো মকর রাশি। মে মাসটা আপনারা প্রচণ্ড পরিমাণে চেষ্টা করবেন কাজের উন্নতি করার জন্য। আপনি যে জবে আছেন আর বিজনেসে আছেন, আমি দেখতে পাচ্ছি আপনি ভীষণ চেষ্টা করছেন সেই কাজ থেকে কোনো উন্নতি করার জন্য। কারণ অনেক মকর রাশিকে দেখতে পাচ্ছি নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো ডিল, নতুন কোনো অ্যাডভেঞ্চার আপনি আপনার কাজের জায়গায় আনতে চাইছেন, আর নতুন কোনো জবও অনেক মকর রাশি খুঁজছেন, ইচ্ছা আছে যে নতুন কিছু করে দেখানো, নতুনভাবে কিছু করে দেখানো কাজের জায়গায়, এটাও দেখতে পাচ্ছি ইচ্ছা আছে। এবং কাজের থেকে একটা এক্সপেকটেশন রেখেছেন এবং সেটা কবে ফুলফিল হবে সেই চিন্তায় আছেন। অর্থাৎ আপনি তো আপনার কাজ করে দিচ্ছেন বা কাজ করে যাচ্ছেন, কিন্তু যেটা চাইছেন সেটা কবে আসবে, অর্থাৎ কাজ থেকে কিছু তো একটা আপনি চাইছেন, কোনো পজিশন চাইতে পারেন, কোনো চেয়ার চাইতে পারেন, কোনো ডিল চাইতে পারেন, বা কোনো মানে প্রজেক্ট আপনাকে দেয়া হোক, কোনো টাকা, একটা স্পেশাল কোনো টাকা এই কাজ থেকে আমি পাই। হয়তো এমন কেউ অনেকেই আছেন যারা এই ধরনের সোশ্যাল মিডিয়া বা এর সাথে যুক্ত আছে, যেখানে আপনি বিদেশি মানি এক্সপেকটেশন রাখছেন যে আমি ফুলফিল কবে করব, আমার যেটা আছে সেটা ফুলফিল কবে করবো, আমি টাকা কবে পাবো, এই ধরনের অনেক এক্সপেকটেশন বা কাজের জায়গায় কোনো পোস্ট বা পজিশনের এক্সপেকটেশন রাখছেন এবং খুব খাটছেন, আপনার নজর উঁচুর দিকে। মকর রাশি আপনার নজরটা দেখতে পাচ্ছি বেশ উঁচুর দিকে রেখেছেন। ওই আমি করছি, যাচ্ছি, কাজ করছি, বাড়িতে চলে এসেছি, আসছি, এই ধরনের কোনো ইচ্ছা আপনার মধ্যে নেই। আপনারা কাজ করে যাচ্ছেন, কাজের প্রতি আপনাদের প্রচণ্ড ডিটারমিনেশন দেখতে পাচ্ছি, কাজের প্রচণ্ড খাটনি, তার সাথে এক্সপেকটেশনও রাখছেন একটা হাই জায়গায় পৌঁছানো। তো মে মাসে তার জন্য আপনারা প্রচণ্ড খাটছেন, পরিশ্রম করছেন এবং এক্সপেকটেশন অবধি যাওয়ার আপনারা চেষ্টা করে যাচ্ছেন, পুরো মে মাসে খেটে যাচ্ছেন এবং অপেক্ষা করছেন যে আমার এটা কবে হবে, এবং তার জন্য আপনারা খাটছেন। অ্যান্ড দেখুন আপনাদের জন্য কার্ড এসছে the star and the chariot. এই দুটো কার্ড কি দেখায় বলুন তো? The star card যদি বলি, the star card, star card দেখায় যে একটা কোনো খারাপ পরিস্থিতির পর যখন একটা গুড ভালো পরিস্থিতি আসে সেটাকে স্টার কার্ড বলে। তো অনেক মকর রাশির জীবনে কোনো একটা খারাপ পরিস্থিতি চলছে, মন খারাপের সিচুয়েশন আছে, আমি এটা দেখতে পাচ্ছি, যেখানে মানে একটা ডিসস্যাটিসফ্যাকশান, একটা মন খারাপ, একটা মন মেজাজ ভালো নাই, কোনো একটা কিছু ইস্যু আছে যেটা আপনি কিছুতে সলভ করতে পারছেন না, আপনার কাজের জায়গায় অবস্টিকাল আছে, আপনার পয়সার জায়গাতেও অবস্টিকাল আছে যেটা আপনি সলভ করতে পারছেন না, that's why আপনার মন মেজাজ খারাপ বা মন ভালো নেই, এরকম একটা সিচুয়েশান আমি দেখতে পাচ্ছি। তো এই স্টার কার্ড বলে যে সেই সিচুয়েশানটা না আস্তে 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 পাস্ট হয়ে যাবে, পেছনের দিকে সরে যাবে। অর্থাৎ আপনার যে সিচুয়েশানটা আপনাকে ডিস্টার্ব করছিল মে মাসে আপনি দেখবেন সেটা থেকে বেরিয়ে যাচ্ছে, সেটা থেকে আস্তেই আস্তে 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 আপনার সিচুয়েশনের উন্নতি হচ্ছে। The star card is a big স্টারকে represent করে। বিগ স্টার রাতের বেলাতেই ওঠে। রাত কখন আসে মানুষের জীবনে, অন্ধকার কখন আসে, অর্থাৎ রাত মানে অন্ধকার, অর্থাৎ আমার জীবনে অন্ধকার আছে। অর্থাৎ মকর রাশি আপনার মনে হয় আপনার কোনো জায়গাতে একটা অন্ধকার আছে, সেটা টাকার হতে পারে, সেটা আপনার কেরিয়ারে হতে পারে। তো আপনি এই বিগ স্টারের অপেক্ষা করছিলেন যে আমার এই অন্ধকারের মধ্যে এমন কিছু হোক যেখানে আলো আসুক। তো এই স্টার কার্ড কি বলে বলুন তো, যে এই যে অন্ধকার আপনার লাইফটায় আছে, অবস্টিকাল আপনার লাইফটায় আছে, সেটা বিভিন্ন রকম। দেখুন এখানে আমার যেটা মনে হলো কেরিয়ারে হতে পারে, টাকায় হতে পারে, আপনার পার্সোনাল লাইফেও হতে পারে যে কোনো সমস্যায় আপনি পড়েছেন, সেটা আপনি হয়তো কারোর সাথে শেয়ার করতে চাইছেন না, বা আপনার শেয়ার করলেও আপনি বুঝতে পারছেন লাভ হবে না কিছু, এরকম কোনো ঘটনায় আপনি পড়েছেন এবং আপনার মনে হচ্ছে আপনার চারদিকটা অন্ধকার হয়ে গেছে, রাত নেমে এসেছে আপনার জীবনে, দিন নেই। তো এইখানে দেখায় রাতের আকাশ যখন খুব অন্ধকার হয়ে যায় তখন একটা এরকম বিগ স্টার আমাদের কি দেয় বলুন তো, আশা দেয়, আশা দেখায়। স্টার একটা হোপ নিয়ে আসে, আশা নিয়ে আসে যে ওকে আমার ধ্রুবতারা অ্যাট লাস্ট আমার মাথার উপর উঠলো। আগেকালের দিনে না মানে নাবিকরা, জাহাজের নাবিকরা ওই ধ্রুবতারা দেখে তার রাস্তা নির্মাণ করতো। সে রাস্তা দিয়ে তার নাবিক যখন প্রচণ্ড অন্ধকার চারদিক হতো, কোথাও রাস্তা দেখতে পারতো না, তখন রাতের অন্ধকারে তার জাহাজকে ওই ধ্রুবতারাকে দেখেই তার দিশাকে ঠিক করে সেই দিশায় অন্য দিশাগুলো ঠিক করতো এবং তার জাহাজকে সেই নাবিক এগিয়ে নিয়ে যেত। লাইক that, আপনি যখন দিশাহারা হয়ে গেছেন মকর রাশি, তখন জানুন আপনাকে দিশা দেখানোর জন্য কিছু আসছে। অর্থাৎ সেটা গড ব্লেসড হতে পারে, গড ব্লেসিংস হতে পারে, আর আপনার কোনো কাজ হতে পারে, কোনো মানুষ হতে পারে, আপনার হার্ডওয়ার্ক হতে পারে, বা কোনো এমন কিছু যেটা বাইরে থেকে এসে আপনাকে সাপোর্ট দিয়ে দেবে, আপনাকে দিশা দেখিয়ে দেবে। আপনার নিজের মানুষও হতে পারে, নিজের লাভ ওয়ানও হতে পারে, ভাই বোনও হতে পারে, বাবা মা হতে পারে, বসও হতে পারে, কেউ তো একজন হবে যে এই স্টারের কাজটা করবে। অর্থাৎ অন্ধকারে যখন আপনি হাতড়াচ্ছেন তখন এই বিগ স্টার আপনার মাথার উপর জ্বলে উঠবে। এটা ভগবানের ব্লেসিংস, ভগবানের গাইডেন্সও হতে পারে। অ্যান্ড আপনি দিশা খুঁজে পাবেন, আপনি আলো খুঁজে পাবেন এবং আপনার নৌকা সেই দিশায় আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ যেখানে আপনি স্টাক হয়ে গেছিলেন, আপনি আপনার মনে হচ্ছিল যে ইউ আর স্টাক, আপনি আটকে গেছেন, আপনি এগোতে পারছেন না, এবার এই স্টার আপনাকে এগিয়ে যাবার রাস্তাটা দেখাবে। তো মে মাসে আপনি জেনে রাখুন মকর রাশি আপনি এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। অ্যান্ড the chariot card দেখাচ্ছে এগিয়ে যাচ্ছেন। চ্যারিয়ট মানে রথ, রথে করে আপনি এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনাকে একটা রথের সম্বল দেওয়া হলো এগিয়ে যাওয়ার জন্য। তো এটাও একটা গড ব্লেসিংস, the স্টারের মতোই একটা সম্বল পেলেন আপনি এগিয়ে যাওয়ার জন্য। তো চ্যারিয়ট এক কথায় যদি বলি এটাকে সাকসেস কার্ড বলা হয়। অর্থাৎ যেখানে যেখানে আপনি আনসাকসেসফুল ছিলেন, যেখানে আপনার রাতের অন্ধকার মনে হচ্ছিল, সেখানে স্টার উঠলো, অর্থাৎ আপনাকে রাস্তা দেখিয়ে দিল অ্যান্ড আপনি এগিয়ে যাচ্ছেন। মে মাসে আপনি সেই রাস্তা ধরে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার কেরিয়ার থেকে যে এক্সপেকটেশন ছিল, কেউ নিউ জব, কেউ নিউ পজিশন, কেউ নিউ সামথিং, নতুন কিছু খুঁজছিলেন কেরিয়ার থেকে বা কিছু চাইছিলেন, সেই দিশাতে আপনি এগিয়ে যাচ্ছেন অ্যান্ড আপনি সাকসেস পাচ্ছেন। এটা দেখা যায় আপনি সাকসেস। এবং সত্যি করে বলতে কি, এই চ্যারিয়ট যে কার্ডটা আছে এটা রাতকেই রিপ্রেজেন্ট করে, রাতের বেলায় এগিয়ে যাওয়াকে দেখায়। দিনের বেলায় প্রত্যেক মানুষই এগিয়ে যেতে পারে, কারণ সেটা দিনের আলো স্বচ্ছ, আমাদের চোখের সামনে সব পরিষ্কার দেখতে পাই, তাহলে এগিয়ে যাওয়া অনেক সোজা হয়। কিন্তু জীবনে যখন রাত নেমে আসে তখন এগিয়ে যাওয়া আরও কঠিন হয়। তো আপনার জীবনের এই রাতেই আপনি স্টার খুঁজে পেলেন যেখানে আপনি এগিয়ে যাচ্ছেন, অ্যান্ড the chariot আপনি কিছুতে একটা সম্বল পেলেন যে দিনের বেলাতেও মানে রাতের বেলাতেও আপনি হরহর করে যেখানে এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ রাত কাটছে। যখন গভীর অন্ধকার রাত হয়ে যায় তখন আপনি জানবেন খুব তাড়াতাড়ি সূর্যের আলো এবার উঠবে, আপনার জন্য ভোর হবে, আর আপনি সেই ভোরের দিকেই খুব স্পিড নিয়ে এগোচ্ছেন, সাকসেস আপনি পাবেন মে মাসে। অ্যান্ড দেখুন সিক্স অফ সোর্ড সেটাই দেখায়। দেখুন আপনি এখন যেখানে আছেন is a ঢেউ খেলানো ওয়াটার, অর্থাৎ আনস্টেবল, অর্থাৎ এখানে আপনার লাভ লাইফ হতে পারে, আপনার হেলথ হতে পারে, আপনার কেরিয়ার হতে পারে, আপনার মানি পজিশন হতে পারে is unstable, অর্থাৎ উপর নিচ করছে, কখনো আপ কখনো ডাউন, কখনো ভালো হচ্ছে কখনো খারাপ হচ্ছে। সেইখান থেকে আপনার বোট এগোচ্ছে, কোথার দিকে এগোচ্ছে দেখুন, কাম ওয়াটারের দিকে এগোচ্ছে, অর্থাৎ স্টেবল ওয়াটার, যেখানে কোনো আপস অ্যান্ড ডাউনস নেই। অর্থাৎ ইয়েস আপনি এগিয়ে যাচ্ছেন, কোন দিকে এগিয়ে যাচ্ছেন? স্টেবিলিটির দিকে এগিয়ে যাচ্ছেন, যেখানে আপস অ্যান্ড ডাউনস নেই। অর্থাৎ মে মাসে আপনি কেরিয়ার স্টেবিলিটির দিকে এগিয়ে যাচ্ছেন, আপনি মানি স্টেবিলিটির দিকে এগিয়ে যাচ্ছেন, আপনি আপনার ফ্যামিলি লাইফের স্টেবিলিটির দিকে এগিয়ে যাচ্ছেন, আপনি আপনার লাভ লাইফের স্টেবিলিটির দিকে এগিয়ে যাচ্ছেন, আপনি আপনার মানি স্টেবিলিটির দিকে এগিয়ে যাচ্ছেন, যেখানে আনস্টেবিলিটি ছিল, অর্থাৎ কোথাও তো একটা আপস অ্যান্ড ডাউনস আপনার জীবনে ছিল মকর রাশি, সেটা থেকে আপনি অ্যাট লাস্ট বেরিয়ে যাচ্ছেন। এবং এখানেও দেখুন আপনি বসে আছেন এবং আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা মাঝি আছে, অর্থাৎ কেউ তো আছে আপনার লাইফে যে আপনাকে পেছন থেকে সাপোর্ট দেবে মকর রাশি মে মাসে, আপনি জেনে রাখুন সেটা যে কেউ। এখানেও দেখুন স্টারের সাপোর্ট পাচ্ছেন, এখানেও চ্যারিয়াটের সাপোর্ট পাচ্ছেন, আর এখানেও সাপোর্ট দেখতে পাওয়া যাচ্ছে। তো কেউ আপনার সাপোর্ট সিস্টেম হয়ে মে মাসে আপনার সঙ্গে দাঁড়িয়ে যাবে। সে হয়তো আপনাকে মানে প্রত্যক্ষ হেল্প করতে পারবে না, বা পরোক্ষভাবে আপনার মনোবল বৃদ্ধিতে আপনাকে সাহায্য করবে এবং আপনাকে বলবে এগিয়ে যাও, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে সেই রাত্রের অন্ধকারকে কাটিয়ে তুমি এগিয়ে যেতে পারো, এরকম কিছু আপনাকে বলবে, সেটা আপনার লাভ ওয়ান হতে পারে। তো আপনি সেদিকে এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনার লাইফে যদি কোথাও না কোথাও মানে স্টেবিলিটির অভাব ছিল, কোথাও না কোথাও কষ্ট ছিল, দুঃখ ছিল, রাতের অন্ধকার ছিল, যেই জায়গাটায় ছিল সেখান থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন মকর রাশি, এটা জেনে রাখবেন। আর নাইন অফ পেন্টিকালস দেখায় যে টাকাকে, ঠিক আছে, লাভ, ভালোবাসা, প্রেমকে। তো আপনার লাইফে টাকা এবং ভালোবাসা দুটোই থাকবে মে মাসে, এটাই দেখাচ্ছে। টাকার কোনো অসুবিধা হবে না। নাইন দেখুন কত টাকা, এবং নাইন নাম্বার কার টেনের আগের নাম্বার, অর্থাৎ টেন আমরা কমপ্লিট করি, টেন জিনিসটাকে আমরা কমপ্লিট করি। টেন অফ পেন্টিকালস মানে আমরা বলি আপনার লাইফে প্রচুর টাকা থাকবে, টেন হিউজ টাকা থাকবে, ফ্যামিলি সাপোর্ট থাকবে। But is a nine of pentacle, অর্থাৎ ঠিক আগের স্তরে আপনারা আছেন, যেখানে প্রচুর টাকার ঠিক আগের স্তরে আপনারা আছেন। নাইন অফ পেন্টিকাল, যেখানে আমি বলতে পারি আপনাকে যে আপনার অর্থের অভাব থাকবে না। মে মাসে আপনার হাতে প্রচুর টাকা থাকবে, বাট কমপ্লিট মানি, তার জন্য আপনাকে আরও পরিশ্রম করতে হবে। অর্থাৎ টেন নাম্বার অব্দি এবার আপনাদেরকে পৌঁছাতে হবে, কারণ আপনার রাস্তা খুঁজে মে মাসেই পেয়ে যাবেন। অ্যান্ড যদি আপনাদের গাইডেন্স বলি, is the hierophant guidance আছে। হাইরোফ্যান্ট কি দেখায়? হাইরোফ্যান্ট দেখায় blessings card, God guidance and পিতাকে রিপ্রেজেন্ট করে, গুরুকে রিপ্রেজেন্ট করে, বসকে রিপ্রেজেন্ট করে, সব কিছুকে রিপ্রেজেন্ট করে এবং একটা পজিশন পাওয়ারকেও রিপ্রেজেন্ট করে। অর্থাৎ এই যে হাইরোফ্যান্ট, সে একটা চেয়ারে বসে আছে, তার মাথার উপর ক্রাউন আছে এবং তাকে ফলো করার জন্য প্রচুর লোক আছে। এবং যদি দেখতে পান দুটো কি দেখতে পাবেন, কি দুটো খোলা দরজা, মানে দরজা খোলার যে চাবি সেটা আপনাকে দেয়া হলো। অর্থাৎ গড বলছে যে আপনার যেই যেই দরজাগুলো বন্ধ ছিল মকর রাশি, আপনার জন্য মনে হচ্ছিল যে আমার ডোর ক্লোজড করে দিয়েছে ভগবান, আমি কি কিভাবে বেরাবো, কিভাবে এখান থেকে, মানে আপনার যদি মনে হয় যে আপনার ভাগ্যের দরজাটাই বন্ধ, অনেকে মনে হয় না আমার কপালে কি ভগবান কিচ্ছু লেখেনি, আমার কপালটা কি বন্ধ চাবি, ভাগ্য কি আবার কোনোদিনও খুলবে না, তো এই চাবি এবার মহাদেব আপনাকে দিচ্ছে। এই চাবি মহাদেব আপনাকে দিয়ে বলছে যে এটা গাইডেন্সে এসছে যে আপনার দরজা খোলা হচ্ছে, চাবি দিয়ে আপনার দরজা ওপেন করা হচ্ছে মকর রাশি। সেইখানে সেই দরজার অপোজিটে আপনার জন্য পাওয়ার পজিশন, কারণ এই একটা পাওয়ার নিয়ে দেখুন বসে আছে তার চেয়ারে, অর্থাৎ সাত এই যে দরজার পেছনে আছে power, position, love, money and আপনাকে ফলো করবে, আপনার আন্ডারে কাজ করবে এমন প্রচুর লোক। তো এইটার দিকে আপনি এগিয়ে যান। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। অ্যান্ড আপনাদের সাপোর্ট আমি ভীষণ পরিমাণে চাই, আপনাদের সাপোর্ট এক্সপেক্ট করি, আপনাদের লাভ এক্সপেক্ট করি। আমি যতটা আপনাদের ভালোবাসি, প্লিজ আমাকেও তো ঠিক ততটাই ভালোবাসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।